আমি কবও দিব না, ও ডবল টাকা যদি দেয় তো উহাকে দিব না, কেন কাড়াটা আমি তৈরি করেছি।
কোনো ব্যাপার নেই, পয়সার জন্য রসিক হলে পয়সার জন্য কোনো ব্যাপার নেই, ও নিয়ে যাবে তারপরে পয়সা দিবে, সেটার জন্য আমি রাজি আছি।
তিনটা ঠুড়ুং দিচ্ছি কিন্তু কাড়াটাকে সামাল করতে পারছি নাই, খেতে দৌড়ে দিছে, মাল মাখিয়ে দিছে, জানি কোনো কাড়া দেখলে অথা হাল বাইছে তাও দৌড়ে চলে যাচ্ছে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত মুটুকুড়া গ্রামে। তো এখানে অবশ্যই রসিক দেখে বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন রসিকের বাড়িতে আছি। তো আজকে ওনারা কী আপডেট দিবে সে সম্পর্কে আমি ওনাদের কাছে সরাসরি সাক্ষাৎ করছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি সেই কাড়ার মালিককে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আচ্ছা, আমার পরিচয় রামপ্রসাদ কুমার, গ্রাম মুটুকুড়া, পোস্ট মুটুকুড়া, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
বর্তমানে এখন কেমন আছেন?
আমি ঠিকই আছি।
আর চাষবাস?
চাষবাস হয়ে গেল।
আর কাড়া কেমন আছে?
কাড়া ঠিকই আছে। তো কাড়াটা নতুন নিয়েছি, এক বছর হয়ে গেল। আর বছর 5-6 জায়গায় জিতবো করেছি। কোচা হাতুয়ে দেড় ঘন্টা লড়ে নিয়ে ভেগেছে কাড়া।
1.5 ঘন্টা? তারপর মানে ওই কোচা হাতুর পরে আর কি
হ্যাঁ, কোচা হাতুর পরে আরো লেগেছি ইহা উকমা, অথালো 6000 টাকা জিতে এনেছি। এখন অবশ্য আমি কাড়া সামালে রাখতে পারছি নাই, আমার ছেলে চলে যাইছে ব্যাঙ্গালোর, আমি একা দৌড়া ধোপা অত করতে পারছি নাই।
তাহলে কি কাড়াটা বিক্রি করে দেবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো।
তো এই তো সবেমাত্র মানে উঠছে আপনার, মানে জিতার দিন শুরু হয়েছে কাড়াটা।
হ্যাঁ, শুরু হয়েছে, কিন্তু আমি পাচ্ছি নাই, ওটা মেকআপ করতে পারছি নাই।
মানে আচ্ছা, প্রায় 6-7 জায়গায় তাহলে লড়াই নিয়ে মোটামুটি 2 জায়গায় হেরেছে, 5 জায়গায় জিতে গেছে।
হ্যাঁ, 6-7 জায়গায় জিতেছি আর 2 জায়গায় হেরেছি।
আচ্ছা, তাহলে হঠাৎ মানে বিতৃষ্ণা হয়ে গেল কি কাড়ার উপর?
বিতৃষ্ণা হয়ে গেল, এখন ছেলেপুতা সব ব্যাঙ্গালোর চলে গেল, এখন আমার লোকজন নাই, একা আমি আর মেকআপ করতে পারছি না, একা সামলা মুশকিল হয়েছে।
একা সামলা মুশকিল হয়ে গেছে। তাহলে কি বিক্রি করতে গেলে কোনো পাইকারকে দিয়ে দিবেন না কোনো রসিককে দিবেন?
পাইকারকে দিব নাই দাদা, আমি দিব রসিক লোককে, পাইকারকে আমি কবও দিব না। ও ডবল টাকা যদি দেয় তো উহাকে দিব না, কেন কাড়াটা আমি তৈরি করেছি।
মানে ওর খেল দেখার আগ্রহ এখনো আপনার আছে?
হ্যাঁ আছে, তো আমি একা মেকআপ দিতে পারছি না, আর লোক নাই আমার,
মানে একা হয়ে গেছে,
একা হয়ে যাইছি, সেই জন্য বিক্রি করা আছে।
তাহলে
আমাকে বলতে হচ্ছে এমার্জেন্সির জন্য যে আমি আর পারবো না,
মানে একা সামলা মুশকিল।
একা সামলাম।
তাহলে কি
তিনটা ঠুড়ুং দিচ্ছি কিন্তু কাড়াটাকে সামাল করতে পারছি নাই, খেতে দৌড়ে দিছে, মাল মাখিয়ে দিছে যাই নিয়ে।
আচ্ছা। আর একা ধোয়া ধুই করতেও মানে অসুবিধা,
না, ধোয়া ধুই কোনো অসুবিধা নাই, তো বাইরে কোন খেতে দৌড়ে দিচ্ছে, কোনো কাড়া দেখলে অথা হাল বাইছে তাও দৌড়ে চলে যাচ্ছে, বাঁধা বাঁধি পিটি ছিল করে ধুনা ধুনির কোনো সিন নাই।
ওদিকে কোনো অসুবিধা নেই।
না।
নমস্কার, আমার নাম কুইলা মাধব, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। যাই হোক, রামপ্রসাদ দার কাড়াটা বাধ্য হয়ে বিক্রি করা যে একটা আপডেট দিছে, তো রসিক ভাইরাকে বলছি যত জলদি পারো যোগাযোগ করো, কাড়া বিক্রি করবার এই আপডেট হলো যে ইয়ার ঘরে একা লোক, লোকজনও নাই, আর এই সময় তো বিক্রি করার কথা না, কিন্তু বাস্তব যে দেখা যাচ্ছে যে লোকের ক্ষতিমতি হয়ে যাচ্ছে, এই কারণে বাধ্য বিকতে, আর ছেলেও নাই ঘরে। লোকের কাড়াকে ধুনে দিয়া দিই, গচ্ছা লাগা এগুলা তো আর ভালো জিনিস নাই। আর এমন জায়গায় রেখেছে, বহুত লম্বা টরে গলি আছে, কিন্তু কাড়া তো এগুলো রেখেছে। দেখো সেক্ষেত্রে একা বয়স্ক লোক জিধে বহুত জিধে রেখেছিল, আর রাখবো কই আর শখ তাল, কিন্তু লোকে ক্ষতি বৃদ্ধি লোকে তো আর মানবে না। কাড়া রেখেছে তুমি শখে রেখেছো, লোকে তো আর বুঝবে না ক্ষতি হয়ে গেলে। এই কারণে রামপ্রসাদ তাই কাড়াটা বিক্রির আপডেট দিল।
কাড়ার কি দাম বলবেন নাকি ইউটিউবের মাধ্যমে?
না, দাম নাই, রসিক পৌঁছুক, যে লিয়ার রসিক হবে, রসিক তো দেখবো আমিও যে কোন রসিকটা বলে সেই সময় পরিচয় হবে। যে কাড়া অবশ্য অমন কোনো গল্প নাই যে এই দামে হইলো, যে রসিকটা দেখে শুনে আমি দাম বলবো, কাড়াটা দিব। ভালো রসিক হলে আবার না, পাইকারকে দিব না, রসিককে দিবার আমার পুরা টার্গেট আছে, আমাদের ডাইরেক্ট পৌঁছিতে হবে, এইটাই বলি।
তাহলে পাইকারকে দিবেন নাই? মানে ফোনে গল্প করে নিবে যাতে আপনারা ঘরে আছেন কি নাই সেই জিনিসটা তো জানবে।
হ্যাঁ, এই গল্পটা করবে আর পৌঁছিবে, কোনো ব্যাপার নেই। পয়সার জন্য রসিক হলে পয়সার জন্য কোনো ব্যাপার নেই, ও নিয়ে যাবে তারপরে পয়সা দিবে, সেটার জন্য আমি রাজি আছি, বুঝলে?
মানে যেমন পরিচিত রসিক থাকলে কোনো ব্যাপারই নাই।
পরিচয় কোনো ব্যাপার নেই, ও পাশ আসবে তারপরে গল্প করবে।
কোথা আছে এখন কাড়াটা?
ছ দাঁত ছিল, দাঁত ভেঙেছে।
ছ দাঁত ছিল, ছ দাঁত হলে দাঁত ভেঙেছে, এখনো ও এসে এখন দেখে নিবে।
তো এই রামপ্রসাদ বাবুর কাড়া তো আপনার আসরেই থাকে প্রত্যেকবারে।
হ্যাঁ, আমার আসরও থাকে, যথায় থাকে, আমিও খেলবে করি কাড়াটা, বুঝলে?
আগেবারও ছিল।
হোসেন আনসারির কথাও লেগেছিলি, দেখে নিবে, ভিডিওতে দেখবে করেছে, 15 দিন কাটার লাগে পেছায় পায়ে আসবে না, এটা গ্যারান্টি কনফার্ম। যথা লিখবে বজর দিয়ে এক ঘড়ি দেখাবে, দর্শকের মন ভরাবে।
আর
ঠিক আছে, এই বলেই শেষ করছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনারা কি জন্য কাড়াটি বিক্রি করতে চাইছে। এখন সবেমাত্র এই লড়াই শুরু হতে চলেছে আর বিক্রি করতে চাইছে, মানে বুঝতেই পারছেন অবশ্যই কোনো সেরকম ঘরে দেখভাল করার লোক নাই বলেই মানে বিক্রির জন্য আপডেট দিল। তো আপনারা যারা রসিক, যদি আপনারা কিনতে চান এই কাড়াটি, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই সেই ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন আর এনাদের সাথে যোগাযোগ করবেন। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে যে কাড়াটি বিক্রি করবে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে পীড়িত করেছিলি এই গায়ের ছৌ নাচে, এখন বিহা করা লাগে দিনে রাতে কুচে। ওই আমি আগাল পেছালো গেলি রে। এ ভাই পীড়িত করেছিলি এই গায়ের ছৌ নাচে, এখন বিহা করা লাগে দিনে রাতে কুচে। ওই আমি আগালো পেছালো গেলি রে। বাপে পীড়িত বুঝে নাই কোন দিন দিবে কে হে ঠেঙ্গাই। বাপে আমার পীড়িত বুঝে নাই কোন দিন দিবে কে হে ঠেঙ্গাই। ওই আমাকে এই বলতে লাগে ঘরে ডর হে, ওই আমাকে এই বলতে লাগে ঘরে ডর হে, তোরা সবাই বুঝে সুঝে পীড়িত করে হে, তোরা বুঝে সুঝে পীড়িত করে হে। পীড়িত বুঝে নাই কোন দিন দিবে কে হে ঠেঙাই। বাপে পীড়িত বুঝে নাই কোন দিন দিবে কে হে ঠেঙ্গা। আমাকে বলতে লাগে ঘরে ডর হে, আমাকে বলতে লাগে ঘরে ডর হে, তোরা বুঝে সুঝে পীড়িত কর হে, তোরা বুঝে সুঝে পীড়িত কর হে। আমাকে বলতে লাগে ঘরে ডর হে, আমাকে বলতে লাগে ঘরে ডর হে, তোরা বুঝে সুঝে পীড়িত করে হে, তোরা বুঝে সুঝে পীড়িত করে হে। বারে ভাই।